আরিফপুর শাজুলিয়া খানকা শরীফের উদ্যোগে আয়োজিত ৫২তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে সম্মানিত সদরে মুন্তাজিম আবুল হাসান শাহ মোহাম্মদ রুহুল্লাহ শাজুলি আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফীহ, পীর সাহেব শাজুলিয়া দরবার শরীফ, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত এবং সম্মান বুলন্দ করুন, বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আজকের এই মোবারক ইসালে সওয়াব মাহফিলের নায়েবে মুন্তাজিম পীরজাদা শাহ মোহাম্মদ নুরুল্লাহ শাজুলি সাহেব, পরিচালক শাজুলিয়া দরবার শরীফ। আল্লাহ তাআলা তাকেও নেক হায়াত, সুস্থতা এবং সম্মানের সাথে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতকে উজালা করে দিন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, দ্বীন প্রিয়, সম্মানিত দ্বীনি ভাইরা, পর্দার আড়ালে শ্রবণরতা আবার মা এবং বোনেরা, সর্বপ্রথম শুকর গুজার হচ্ছি সে মহান মনিবের দরবারে, যে মহান মনিব আপনাকে আমাকে আজকের এই মুবারক মাহফিলে কবুল করেছেন, এজন্য খুশি না বেজার? যে মহান রব এই ইহসান করলেন, ইরহাম করলেন, তার আনলিমিটেড মার্সি দয়ার ভেতরে আপনাকে আমাকে আবদ্ধ করলেন, সে মহান মনিবের দরবারে প্রাণ খুলে উচ্ছ্বাসিত আওয়াজে ইমান দীপ্ত কণ্ঠে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।